এখানে এই ছবিতে আমরা ইয়োবকে পুনরায় ধন সম্পদে ঐশ্বর্যশালী হিসেবে দেখছি। কিভাবে এটা সম্ভব হলো তা জানিয়ে দিচ্ছি। ইয়োব যখন ঈশ্বরের সাক্ষাৎ পেলেন তখন তিনি ঈশ্বরের অপার মহিমার কথা বুঝতে পারলেন। তিনি নিজেকে দোষারোপ করলেন যে এ মহৎ ঈশ্বরের সম্পর্কেও তিনি অভিযোগ করেছেন। তিনি তার বন্ধুদের জন্য প্রার্থনা করলেন যে তারাও ঈশ্বরের অপার মহিমার কথা বুঝতে পারেনি। অতঃপর ঈশ্বর পুনরায় ইয়োবকে প্রচুর ধন সম্পদশালী করলেন। ইয়োবের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব তার বাড়িতে বিভিন্ন উপহার নিয়ে বেড়াতে আসলেন এবং ভোজন পান করলেন। ইয়োবের আরও সাতজন ছেলে ও তিনজন সুন্দরী মেয়ের জন্ম হল। ইয়োব নিজের পুত্র পৌত্রাদি দেখে বৃদ্ধ ও পূর্ণায়ু হয়ে মারা গেলেন। ঈশ্বর চান আমরা যেন বিপদে আপদে ধৈর্যচ্যুত না হই। তিনি সমস্ত দুঃখ কষ্টের কারণ জানেন এবং সবকিছু নিয়ন্ত্রণ করেন। ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং মনে রাখেন। তিনি তাদেরই মঙ্গল করেন যারা তাকে ভয় ও শ্রদ্ধা করে।